এক সময়ের বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা ছিলেন Mahiya mahi। তাকে অনেক দিন ধরেই কোনো সিনেমা করতে দেখা যায় না। হঠাৎই ডিস্কো নাচে ফিরলেন Mahiya mahi। থাকছে এই ভিডিওতেই বিস্তারিত। সর্বশেষে শাকিব খানের রাজকুমার সিনেমা দিয়ে অভিনেত্রী হিসাবে Mahiya mahi যে দুর্দান্ত, সেই প্রমাণ দিলেন। তবে ব্যক্তিগত জীবন ঘিরে মাহিকে প্রায়ই সমালোচনার মুখে পড়তে হয়েছে। অন্যদিকে রাজনীতিতেও নাম লিখিয়েছিলেন এই অগ্নিকন্যা। গেল সংসদ নির্বাচনে রাজশাহী এক আসনে নৌকা না পেয়ে ট্রাক প্রতীক নিয়ে স্বতন্ত্র হিসেবে নির্বাচন করেছিলেন Mahiya mahi। তাতে পরাজিত হন এই নায়িকা। এই নির্বাচনে হারলেও তিনি জানান হাল ছাড়বেন না, আবার নির্বাচনে অংশ নেবেন তিনি। সম্প্রতি একটি ফটোশুটে অংশ নিয়ে মাত্র এক মিনিটের নাচ ভিডিও নিজের ফেসবুকে শেয়ার করলেন mahi। বুধবার রাতে ভিডিওতে mahi তার ব্যক্তিগত আইডিতে পোস্ট করেছিলেন ওই এক মিনিটের ভিডিওটি। এই ভিডিওতে তাকে অনেক হাসি খুশি ও সুন্দরভাবে নাচতে দেখা গিয়েছে। উষ্ণতা ছাড়ানো মাহির এই নাচের ভিডিও দেখে বোঝাই যাচ্ছে তিনি আবার কামব্যাকে ফিরতে চলেছেন। নতুন কোনো সিনেমাতে হয়তো তিনি নাম লেখাতে যাচ্ছেন। তিনি জানালেন আবারও নতুন করে সিনেমাতে কাজ করবেন Mahiya mahi। বন্ধুরা, আজকে এ পর্যন্ত। পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।